সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। মুসলিম মা বোনেদের সালাম। কালকে একটা আর কি বিড়াল আনছে, তে সকালবেলায় অনেক কাজ কাম রয়েছে, একটু সেরে নই। বিড়াল ঝাড়ু দিতে রয়েছে, হাঁস মুরগি বের করতে রয়েছে, এই যে কৌতো সের দিতে রয়েছে, আর সরষে উঠে দিতে যে উঠাইতে যাইতে হইব, আর যে সারা দাদু কাজে যাইতেছে। এই তোমার কি কি করবা বিড়াল নিয়ে ভালো থাকি।
এই এই বাবা রে বাবা, কেমন চাই রে?
এই বাইরে করে দেবে।
থাকিস থাকিস, আমি গেলাম কা থাক। ওরে বাবা রে,
নতুন নতুন তো দুই দিন থাকলে আবার এ দেবে,
তা উঠে গেছে কন।
চালু হয়ে গেছে। ওই যে খাবার দিয়েছি মিষ্টি দিয়ে ছেড়ে নেই। আর দেবো না। ডিম দেখিও নাকি বেরো করি না, দেখি দিছে নাকি। ও দিছে তো, বের করি না অনেকদিন ধরে, কাজের দিন দেখে হাঁস মুরগি ছেড়ে দেখে যাই গে, আর ডিম দেখি না, সময় নেই, সময় কম দেখে আর নেই।
কত কয়ালি দেখি, এ কালি দুই ডে দুয়ে দিকে দুয়ে নে। কি খাবি? ডিমটা খাইবে? ও নতুন যাইছে, নতুন আহনে খালি দিক দিক দেখ পানছে।
ওই দেখো,
ঘরে যাই, ঘরে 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 আসো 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 আসো, এই যে এই যে
এমন এই করবো গো।
খাও খাও, এই যে খাও, মিষ্টি তাহলে বইরা দিয়ে দু একটা জারো দিয়ে নই। এখনো খুব ঠান্ডা পড়ে, ঠান্ডায় অনেক কি হয়। কই তোর খাওয়ান তো রইল, বেড়া ভাঙবো না হ। মাছ না দুধ ওই পাশে দিয়ে গিয়ে এখনো খাই নাই। এই যে এই যে বন্ধু বন্ধু এই কই যায়? এই কামড় দিব, অমনি যাইছে পাঞ্জাবিতে।
তো সকালবেলার কাজ কাম সাইরে সরষে উঠে বেড়াইসা পড়ছি। সরষে উঠিয়ে নেই, পাইকে গেছে গা, ধান বুনতে হইব। খুব কামের চাপ,
সবাই উঠিয়ে ফেলাইছে, আমরা একটু
সবার ক্ষেত উঠানো হয়ে গেছে গা। অনকালে আমরা পিছিয়ে পড়ছি, পিছনে আছি। তাড়াতাড়ি করে উঠিয়ে ক্ষেতটা বুনে হেলান লাগবো।
আর কি আস্তে আস্তে
পিছনে পড়বো না, পিছনে পড়লে ধান কম হইব। যত আগে বুনন যায় তত ধান ভালো হইব। সরষে উঠিয়ে এভাবে আবার ঝাঁকি দিলে সুন্দর হয়। সরষের মধ্যে আর কি মাটি দিয়ে যায় না।
রোগটা বড় হয়ে গেছে, পেট জমে হয়ে গেছে।
হুম, হ্যাঁ, চমকি যাবেন তো, তাই বড় হবো। সরষে উঠিয়ে বাড়িতে আইছি। ও আমার মনে নেই, একটু পান খেয়ে আহি।
পান খাবে। খাবো
তো সবজি উঠে আমি একটু পান খেয়ে যাই। দিদি খেবে না?
খাবো, দিলে খাবো।
খাও।
পান খাওয়া তো ভালো।
হ্যাঁ,
নিলয় খাবি খাবি নে?
তাহলে আমি তাহলে আমি হ্যাঁ আমাকে খাইবে না।
ওই যে না করবানছি, খেয়েও না। খাবি নে?
তাহলে না,
একটু খাও, খাও একটু।
তাহলে আমি বড় হই নাই, ভেবে পরে পান খাবো।
দাঁত লাগবে না, দাঁত ছাড়াই পান খাও।
তাহলে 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 দিদির ঘরে পান আনি থিবে, তখন আমি বেঁকে বেঁকে খাবো।
আমাকে তো দাঁত পড়ে যাবেন চেকা, তা তোমরা পান খাইবে না। আমাকে লগে সবজি তুলবার যাবি কি বিলে
না অতলা সুপারি না, কমে
তুই কমিয়ে দিই। আমি কই কি যে তুমি সুপারি বেশি খাও নাকি, তাইতে দিছি।
না না সুপারি আমি পাইলে খাই, না পাইলে না খাই। সুপারি খাওয়া ধান্দা কম।
পেলে খাও, না পেলে না খাও।
হুম, পাইলে খাই, না পাইলে খাই না। একজনে দিবে আর কি খাই,
ওই যে নিলয়
নিজের টাকা খরচ করে আনি না সুপারি, মানুষের পাইলে খাই।
নিলয় দিবে নাই না নিলয়।
নিলে বড় হইবে, তারপরে নিলে এনে দিবে, তখন আর কি খাবো।
তে আমি আজকে যাব বোনের বাড়ি, বোনের বাড়ি যাব দেখে কয়েকটা ই তুলে নিয়ে আসি, কপি। কপি সব বাড়িতে দেওয়া হইলো, শুধু বোনের বাড়ি রয়েছে। বোনের বাড়ি দেওয়া হইলে যেমন মনটা অনেক ভালো। যাই বুনছি ভগবান আমাকে খুব দিছে, সবাই আর কি দিলাম। আর পাশে বোনের বাড়ি আছে, তো যাই কয়েকটা নিয়ে আসি। তো চলেন, এই যে সারাক্ষণ খালা আমার পিছন পিছন ঘুরে আর খালি মে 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 আমার দিকে তাকিয়ে রয়েছি। ভাত ভাত খাইছ তুমি? হ্যাঁ ভাত খাইছ? ভাত খাওয়া দাওয়া হয়েছে, তারপর আর কোনো ই নেই, নিশ্চিন্তে টেনশন মুক্ত হয়ে সুন্দর করে এত সময় ঘুম পারলো। মনে হয় ভালোই হবে যে একটা এদিকে এদূরে গাতা দেখে গাতায় আর কি সুন্দর বসে আছে আর এত সময়। তে আমি যাই, আমি কফি খেতে গেলাম। মেও মেও করো না, হ্যাঁ আমার খুঁজো না, এই যে ময়না আমার খুঁজো না, আমি কফি খেতে দিকে কফি উঠে নিয়ে আসি। হ্যাঁ শরীর চুলকাইবেন যে ওরা সবসময় শরীর চুলকায় বেশি। তো সাথে একটা ব্যাগ নিছি, ব্যাগটা নিয়ে যাইতেছি, কয়েকটা কপি উঠিয়ে আর কি নিয়ে যাব। আর ব্লাউজের কাপড় নিয়ে আইছি, এই কাপড় বানাইতে যাব। চকে অনেক কাজ লেগে গেছে। এই পাশে সরষে উঠে বেনছে, ওই পাশে ওই যে ই করবানছে, ক্ষেত জাবর দিবেনছে লিখন। আবার এই পাশে এই বাসন নয়ে দৌড়াদৌড়ি নইছে।
হার বাছুর, বাবা এটা বলে লিখনের হার অনেক বড় হইব না, বড় হইব না অনেক। পাশে হাল বাই বেলছে। আর এই যে আমি ই খেতে কপি খেতে এসে পড়ছি, কপি কয়েকটা উঠিয়ে নিই, দেখি কোনটা ভালো আর বড়। মরিচ গাছগুলো তো অনেক সুন্দর হয়েছে, পাতাকপি ওই যে সুন্দর হয়েছে। ওই যে কপি এটা নিয়ে লই নিয়ে নই, যেটা ওটাই এই উঠাইলাম, যে তিনটা কপি উঠাইলাম, তিনটা কপি নিয়ে যাবো। তো চলেন কপি উঠান শেষ আমার, মানে বাড়িতে যাই। তো আমরা রওনা দিছি। এই যে পেটিকুটির ব্লাউজের কাপড়, আর ওই পাশে কপি আর এই রেখে দিছি। আমি আর সর্দি যাবো, ওই যে হাতে নইছি দুইটাই। থাকিস যাই গে আহমন আবার। ওই যে সর্দি ফেলছি, আমি আর সর্দি যাবো। তুমি কয়টা বানাবার দিছো জানি? সর্দি চারটে বানাবার দিয়েছে, তার সাথে আমি একটা বানাবার দিছি। আমার একটা আনমার দাম সর্দি চারটে আনমার যাইব, বানানো হয়ে গেছে গা। আর আমি কয়েকটা বানাবের দিয়া হম, দুইজনই যাইতেছি। এই পাশ দিয়ে যে ইরি নাগি হেলাইছে সরষে উঠে, এই যে সাথে আবার ই হয়ে ফেলছে। এই বেড়তে যা। এই পাশে যে হালি লাগাই ফেলছে, জাবর দিয়ে হেলাইছে এই পাশ দিয়ে সব। আর এই পাশে একটা মেশিন আছে, মেশিনে যে স্টার্ট, জল পড়তেছে। আমার আমাকে ই যাইব, আমাকে সাথেই যাইব। পাশে সবজি ক্ষেত সুন্দর সুন্দর, এই যে সবজি রয়েছে, মিষ্টি লাউ, এ হে কি সুন্দর রে।
ওখানে
হুম, পুরোটা খেতি।
পুরা খেত না, দুই।
এই যে পাশেই কিছু চাই তাও যায় না, তাও যায় না।
যাইব না এখন কি জানলা দিয়ে দিব না খেতে
না খেতি হয়, গুড় পেরে খেতি হয় সুন্দর করে, তাই না? আতেল পার হয়ে সড়কে আসলাম, ব্রিজ পার হইলাম, যমুনা সেতু। এই পাশে সব সড়কে খালি সর্ষে শুকিয়ে দিছে, সর্ষে সর্ষে
ওই চেংড়ি মাছ
আই নেই দেখছ কি যে ওই হারে এক পাড়া দিয়ে থুয়ে মনে হয় নেট বিছে বিছে পুরো রাস্তায় খালি না। আশেপাশে বাড়ি আসছে মেশিনটা বারিন্দায় আছে, জায়গায় কাজ করে। হ্যাঁ, আমার বাড়িতে ইষ্টি আইছে, ইষ্টি এগিয়ে দিবে গেছে।
এই সন্দেহ
এই যে মেশিনে কাজ করে। এই যে ও দর্জি বাড়ি কোনে এসে পড়ছি, অনেক দিদিগো বাড়িতে যাবো। দিদিগো বাড়ির রাস্তা ধরে হেলাইছি, আমি যাইতে থাকি, চলেন আপনাদের সাথে নিয়ে যাই। সর্দি যাইতেছি, সর্দির জামা কাপড় নিয়ে এলো বানিয়ে। দেখি ফোনে তো যোগাযোগ নেই, বাড়িতে আছে না নেই তা তো ঠিক বলা যাবে না, নাও তো থাকতে পারে, না থাকলে খালি বারিন্দায় দিয়ে যামোগা, আর কি করব। হুম, এটা পাহাড়ে উঠলাম। এই বিয়ান দিদি বাড়তে না দেই না তো বাড়িতে নেই নাকি?
বাড়িতে না মনে হয়, বাড়িতে না থাকলে আর কি করার। হ্যাঁ কি চালাইবেন? চ চকে যাবে গা? চকে কি? ও হুন্ডা নে চকে যাবেন? চ হুন্ডা চালাইবেন সি, যাও হুন্ডা নে চকে যাও।
তারপর কিছু না।
দিদি ওই বাড়িতে গেছে জ্বর আইছে, বেকরি ঠান্ডা জ্বর, ডাক দিয়ে নিয়ে এলাম। হো এই যে সিজনে সবারই ঠান্ডা জ্বর।
রাঁধছিলাম এই ভাত আসল ভাত খাইছি বাড়ি কাকি আবার বাড়ি বাড়ি খালি কইছিল এই এই আমার ভাত নিয়ে দুপুরে আনবার কইছে বলে রাত্রি করে এনে দেবো খাইবেন।
আমার আগে আইছে আগে আইছে লিটন গো বেতে, তারপরে অন্য বেতে, তারপরে আমার বেতে। এই যে দিদি গো গাছে পেয়ারা ধরছে, দিদি কই দুটো পেয়ারা খেয়ে যা।
ওই যে ওইটা পালো ওই যে উমরে আছে যে পাক্কা। না উপরে
অনেক পেয়ারা মিষ্টি আছে।
উপরে উপরে এটা বড়
কয়টা পড়ছে ওই বেনি? ভালোই তো সুন্দর নে। এরপর
গায়ে কত জায়গায় কি তুমি কেন হইবে না
যাইন আমাকে বেড়তে অষ্টমীসে
বলে
ভিডিও করবানছেন না?
অষ্টমীসে।
করবানছেন?
হ্যাঁ
আমি পেরে দিই।
হ্যাঁ লম্বা আছে, দেন আপনি পেরে দেন।
দিব না, মাত ভরি একাই করবো।
এই অঙ্কিতা সর তুমি বলে ই নে ই নইছি
ধরো আমি বেচতে মুখের মধ্যে
এই যে পড়ছি,
ফকুনের হিসাবে গরু মরে না।
মিষ্টি দিয়ে মিষ্টি দিয়ে আসানির মধ্যে।
আবার যাবেন বড় গাছ তোলা। এই আলু গাছগুলো কি সুন্দর হয়েছে রে, এই জন্য মিষ্টি আলু গাছ খুব সুন্দর।
এই যে এই খুঁটো, এই যে হালকা ইচ্ছে নিয়ে নাও, এই যে যে সুন্দর মেলা বড়, এই যে মনে কাঁচা কাঁচা আছে একটা ছোট
আমার পয়সা
নে আতি। এই যে জ্বর জ্বর আইছে না, জ্বর ঠান্ডা আইছে না, ই নাকসার
এই ওটাবি না।
দিয়াই পেনছে আমাকে এগে দিবেন। পেয়ারা খাইবেন না নেই কেমন?
স্বাদ আছে।
অনেক দূর এগিয়ে দিবে রয়েছে, মানে বাড়িতে যাবেন যে সন্ধ্যা হয়ে গেছে, তো আমরাও বাড়িতে যাই চলেন। অনেক কিছু দেখানো হইলো, বোনের বাড়ি আসলাম, বড়ই খুঁটলাম, তারপরে পেয়ারা পারলাম, পেয়ারা খেলাম। এখন বাড়িতে যাই, বাড়িতে যেয়ে দেখি কি অবস্থা, সন্ধ্যা হয়ে গেছে।